তোমরা একটা জিনিস মনে রাখবা তুমি যদি প্রথমত এমন কিছু করতে চাও যেটা তোমার মনের মধ্যে অনেক দিন থেকে আছে সেটার জন্য তোমাকে ফার্স্ট যেটা করতে মানে যেটা জিনিস করতে হবে সেটা হচ্ছে বিশ্বাস তোমাকে আগে বিলিভ করতে হবে বিলিভ করতে হবে যে এটা জিনিস তুমি করতে পারবা এটা জিনিস মনে রাখবা তোমাকে অনেকেই বলবে যে আরে এটা সম্ভব না আরে এটা তো কি তুমি বললেই হলো নাকি এটা তো হবেই না এরকম অনেকেই বলবে কিন্তু তোমার নিজেদের মধ্যে বিলিফ থাকতে হবে আসলে বিলিফ থাকলে এমন অনেক অসম্ভব জিনিস কিন্তু সম্ভব করা সম্ভব ঠিক আছে যেমন তুমি তুমি যদি চিন্তা করো আজকে থেকে এক হাজার বছর আগে কাউকে যদি জিজ্ঞেস করা হইত যে তুমি টেলিফোনের কথা যে বা মোবাইল ফোনের কথা যে এক জায়গা থেকে কথা বলবে হাজার হাজার মাইল দূর থেকে আরেকজন কথা বলবে ওরা বললো কি অবাস্তব কথা এগুলো তো মানে কথা এগুলো এগুলো হচ্ছে কিন্তু এটা এটা কি বাস্তবতায় বাস্তবতায় চলে আসছে না না আমরা এখন কিছু মনেই করি তোমার মধ্যে অসম্ভব যে জিনিসগুলো তোমার মনে হচ্ছে প্রথমে এগুলো মাথা থেকে তুমি দূর করে ফেলবা ইনশাআল্লাহ আল্লাহর উপরে তুমি ভরসা রাখবা আল্লাহর উপরে আস্থা রেখে হ্যাঁ তুমি তুমি যদি চেষ্টা করো তুমি ইনশাআল্লাহ তুমি যেইটাই তুমি চাও তুমি যদি মনে করো যে না আমি এখন মেডিকেলে ঢাকা মেডিকেলে চান্স পাবো আমি এখন বুয়েটে চান্স পাবো বুয়েটের কম্পিউটার সায়েন্সের চান্স পেতে চাই তুমি ইনশাআল্লাহ অবশ্যই পাবো তো এটার জন্য আগে বিলিফ দরকার এবং ওই অনুযায়ী ত্যাগ মানে শুধু বিলিফ করলেই হবে না বিলিফটা এমন হবে যে এই বিলিফের জোরে তুমি কি করবা তোমার দেখা যাচ্ছে যে তুমি সবসময় খালি অঙ্ক করতেছো তুমি সবসময় হ্যাঁ সলভ করতেছো কোথায় আছে